ট্রেন আধা ঘন্টা লেট হয়েছে, জাস্ট তিনটা বাজে আসছে। Hello everyone, good morning. এইবার তো কমলাপুর স্টেশনে এসে পৌঁছাইছি। দেন এখন এখন যাবো পান্থপথ বসুন্ধরায়। বসুন্ধরা এখন না, এখন নাস্তা টাস্তা করবো, তারপরে বসুন্ধরায় বসুন্ধরায় রওনা দেবো ইনশাল্লাহ। মতিঝিল থেকে মেট্রোতে উঠবো। মেট্রোটাও পরিদর্শন করা হয় নাই, মেট্রোটাও মেট্রোতেও এখন পর্যন্ত দেখি নাই। বাংলাদেশের ফার্স্ট মেট্রোতে আজকে উঠবো, এটা অনুভূতিটা একটু অন্যরকম। তো মেট্রোতে ফার্ম গেট ফার্ম গেট নামবো, নাইবা ফার্ম গেট থেকে পান্থপথ চলে যাবো। টিকিটের টিকিটের জন্য লাইন ধরছি, টিকিট নিতে হবে, নিয়ে নিছি। আমরা আমি কারওয়ান বাজারে যাবো। কারওয়ান বাজারের টিকিট মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা টিকিট হয়েছে। বাট তিরিশ টাকায় আমি সুন্দর একটা কার্ড পেয়ে গেছি। চলেন ইনশাল্লাহ দেখি। এই হলো স্টেশন। আসলে আমার অনেক ভালো লাগতেছে বাংলাদেশের মেট্রোর মেট্রোতে উঠবো উঠবো আসবো আসবো করে সময় করতে পারতেছি না। ইনশাল্লাহ দেন আমরা ফাইনালে চলে আসছি। আর আমরা সিলেট থেকে ঢাকা আসতে গেলে অনেক কষ্ট হয়, বাট আমাদের সিলেট থেকে ঢাকা আসতে যে কষ্ট হয় তার চেয়ে কম কষ্ট হয় আমাদের লন্ডন লন্ডন ঢুকতে অনেক অনেক কম কষ্ট হয়। এই হলো মেট্রো ট্রেন দাঁড়ালো, অনেক ভালো লাগতেছে, বিশাল, খুবই খুবই ভালো লাগতেছে, এক্সাইটেড, অন্যরকম অন্যরকম একটা অনুভূতি হইতেছে। আর আমি একটু এক্সাইটেড কারণ আজকে ফার্স্ট আমি মেট্রোতে উঠবো। অনেক দিন ধরেই ভাবতেছি মানে জার্নিটা করবো, বাট আজকে আমার কাছে ফাইনালি অনেক ভালো লাগতেছে। লাইন যাইতেছে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Uttara North. গুলো বাম দিক থেকে খুলবে।
আসলে
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bangladesh Secretariat. Doors will open.
আমাদের দেশে মেট্রো ট্রেন চালু হয়েছে, এটা আসলে বিশাল কিছু।
আসলে ছোটবেলায় ও হলিউড হলিউড মুভিগুলোতে দেখতাম, যখন ট্রেন চলতো তখন মনে মনে ভাবতাম যে মেট্রোতে উঠবো। আজকে আমাদের বাংলাদেশে মেট্রো ট্রেন চলতেছে। ধন্যবাদ শেখ হাসিনাকে, বাংলাদেশ প্রথম শেখ হাসিনাকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
North. Next station.
ধন্যবাদ। ট্রেন থেকে এই মুহূর্তে নামলাম। আসলে কি বলবো বলে বোঝানো যাবে না, আমার ভিতরে এক অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। কারণ সবচাইতে বড় কথা হলো, ছোটবেলায় হলিউড মুভিগুলাতে দেখতাম যে মেট্রো ট্রেন চলে, বাট এগুলো আমাদের আমাদের কাছে, আমার কাছে বা আমাদের বাংলাদেশের মানুষের কাছে এগুলো স্বপ্ন ছিল, বাট ওই স্বপ্নটা সত্যি হয়েছে ওই আজকে বাস্তবে মেট্রো ট্রেন আমাদের বাংলাদেশে চালু হয়েছে। এটা আসলে বিশাল কিছু। তো যাই হোক, সমস্যা নেই। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের বাংলাদেশটা আসলে অনেক অনেক কিছু আমরা বাংলাদেশে দুই হাজার তেইশ সালে আমরা অনেক কিছু বাংলাদেশে পাইছি। পদ্মা সেতুর মতো একটা জিনিস পেয়েছি, মেট্রো রেল একটা জিনিস পেয়েছি, তারপরে আরো অনেক কিছু পাইছি আমরা ইনশাআল্লাহ। তো যাই হোক, সমস্যা নেই, অনেক ভালো লাগতেছে। আমি আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আমাদের দেশে ফার্স্ট মেট্রো, আমার লাইফের ফার্স্ট টাইম মেট্রো ট্রেনে উঠবো। বসুন্ধরা সিটিতে চলে আসছি, বসুন্ধরাতে ঢুকবো, কিছু কাজ আছে, কাজ সারবো, দেন তারপরে বের হবো, বের হয়ে বের হয়ে যেদিকে যাই যাব। তো আসলে অনেক ভালো লাগতেছে, ঢাকাটা আসলে অনেক অনেক ডেভেলপ হয়ে গেছে। দেন আমরা আসলে সিলেটের বাইরে কোথাও যাইতে গেলে আমরা ভাবি যে দেশের বাইরে চলে যাব, ঢাকাতে খুবই কম আসা হয় থাকে, কারণ ক্যামেরা সেট আপ নিতে গেলে, ক্যামেরা ভিডিও সংক্রান্ত বিষয় নিতে গেলে ঢাকাতে অবশ্যই আসতে হয়। তো ঢাকাতে আসা মানেই বসুন্ধরা ক্যামেরা হাউস লেভেল সিক্সে আসি আসি ফাহিম ভাইয়ের দোকানে। তো আজকেও ফাহিম ভাইয়ের দোকানে যাব প্রথম, তারপরে যেদিকে যাই যাবো ইনশাল্লাহ। এই হলো বসুন্ধরা সিটি। এই মুহূর্তে আমার মায়ার আলমগীর ভাইয়ের কাছ থেকে ক্যামেরা হাউসের ফাই ফাহিম ভাইয়ের দোকানের খাই ওই আলমগীর ভাইয়ের কাছ থেকে বিদায় নিতেছি। অনেক মায়ার মানুষ, খুব কষ্ট লাগতেছে ইনশাআল্লাহ, অনেক কষ্ট দেই, অনেক মাল আমি তার তার কাছ থেকে ফোনে বলে দিই, অনেক অনেক মাল কুরিয়ার করে পাঠাই দেয়।
আপনিও তো অনেক মায়ার মানুষ, অনেক ভালো।
এরকম মায়ের মানুষ এই জায়গাটার মধ্যে আছে। বিদায় নিতে কষ্ট হইতেছে ইনশাআল্লাহ। দেন দেখা হবে আলমগীর ভাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আবার দেখা হবে ইনশাল্লাহ।